হ্যালো গাইস, গুড নুন। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো দুপুরবেলা খেতে বসেছি। আজকে খুব কষ্ট হয়ে গেছে জানো তো। আজকে অনলাইনে দোকানে গিয়ে কতক্ষণ বসেছিলাম, মেয়েকে স্কুলে দিয়ে এসে বসেই ছিলাম বসেই ছিলাম। তো তারপরে এই দেখো ওকে তারপর বাড়ি এসে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে ওকে নিয়ে আসলাম। নিয়ে এসে দেখো খেতে বসেছি হাত পা ধুয়ে। তো এই দেখো আজকে আমাদের কত রকম রান্না হয়েছে। এই দেখো পুঁই শাক চচ্চড়ি, আলু ভাজা, সাদা শাক ভাজা, চাল কুমড়ো ছেচকি, ইলিশ মাছ, ফুলকপি আলু দিয়ে ঝোল হয়েছে। আমার মেয়ে তো ইলিশ মাছের তেল দিয়ে ভাত মেখে দিয়েছি, এক পিস মাছ ভাজা দিয়েছি, ওটাই ও খাচ্ছে। আর এই দেখো আমি আলু ভাজাটা নিয়ে নিই, আমি আলু ভাজা খেতে পছন্দ করি না, তো সেই জন্য মাছ, এই দেখো মাছের মাথাটা আমি খাবো। আমার ইলিশ মাছের মাথা খুব ভালো লাগে, অন্য মাছের মাথা ভালো লাগে না, তো ইলিশ মাছের মাথাটা ভালো লাগে। আর একটু ঝোল নেব, একটু আলু ফুলকপি নেবো দু পিস, আর এক পিস আলু নেব। আলু আমার খুব একটা ভালো লাগে না, তো এই দেখো এক পিসই নিলাম। আর একটু ঝোল, আমি শুকনো ভাত মোটেও খেতে পারি না, তো এই দেখো ভাত নিয়ে নিয়েছি। মানে কোনটা দিয়ে শুরু করব আমি বুঝতে পারছি না জানো তো, যে কোনটা দিয়ে শুরু করব। তো দেখি খেতে থাকি, কোনটা দিয়ে খাওয়া যায় তারপরে দেখা যাক। তো এই দেখো গরমে আমার চোখ মুখ ঘেমে গেছে। আজকে সেই সকালবেলা স্নান করেছি দশটার সময়, তো তারপরে চোখে মুখে জল দিইনি। তো এই দেখো চোখে মুখের কি ছিঁড়ি দেখো, একবার বাঁদরের মতো লাগছে আমাকে। বাঁদরের মতো লাগলেও কিছু করার নেই, আগে খাওয়া পরে হাত মুখ ধোয়া। তো এই দেখো তোমরা কি খাবে? এই দেখো আগে আমি চাল কুমড়ো দিয়ে শুরু করেছি। চাল কুমড়ো ছেচকি আমার খুব ভালো লাগে, আর চাল কুমড়ো তো হেভি টেস্টি হয়েছে। তো এই দেখো খেতে বসে গিয়েছি, চাল কুমড়ো দিয়ে শুরু করেছি, তারপরে শাক, তারপরে চচ্চড়ি, তারপরে মাছ। তো এই দেখো কে কে খাবে চলে আসো আমার সঙ্গে। আমি তো খাওয়া আরম্ভ করে দিয়েছি, তোমরা যদি কেউ কেউ খেতে চাও তাহলে চলে আসো। হেভি টেস্টি হয়েছে কিন্তু, দারুণ দারুণ, আহ দারুণ। আজকে একটুখানির জন্য সাপের হাত থেকে বেঁচে গেলাম। উরি বাপরে, সে কালার্স, এটা ওটা না কিন্তু কালার্স, রাতের বেলা বুঝতেই পারছো তো সেই কালার্স না কি বলে সেটা আমি সঠিক জানিও না নামটা, সবাই কালার্স কালার্স করে, আমি তাই জানি কালার্স।
কালার কালার কালার
তো আমি কি হয়েছে, আমি সন্ধ্যেবেলা চাটা করে খেলাম, চাটা খেয়ে আমি এবার এরা চিল্লাচিল্লি করছে, সেই সময় আমার দিদি ফোন করেছে, ডাক্তারকে ফোন করতে হবে, তো চিল্লাচিল্লি করছে। আর আমি গিয়ে আমার ঠিক এরা চিল্লাচিল্লি করছে, আমি রাস্তায় গিয়ে বসে কথা বলি। এমনি এখন বর্ষাকাল, পাশেই আমাদের ইটের গাদা। তো তারপরে পাশের বাড়ি থেকে দেখছি যে সাপ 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 করে চিল্লাচ্ছে, আর আমি তড়াক করে লাফিয়ে উঠে পড়েছি। আমি এমনি ফোন করছি আর এদিক ওদিক বারবার দেখছি আর কানে ফোন নিয়ে কথা বলছি। এ দিয়ে যে ওদের আওয়াজ পেয়েছি তড়াক করে লাফিয়ে উঠে পড়েছি। উঠে পড়ে দেখি ওরা কালার্স কালার্স করছে। আমি তো ভয়ের জ্বালায় আর বাঁচি না। তারপরে মানে ওরা ওদিক থেকে মানে চিল্লাচিল্লি করতে করতে আমাদের যে নতুন ঘর হয়েছে ওই ঘরের মধ্যে ঢুকে গিয়েছে। ঘরের গেটটা এতটা ফাঁকা আছে এখন।
বলো না।
তো ওদের আমাদের ঘরের মধ্যে ঢুকে পড়েছে। তারপরে তো সেই আমাদের ওখানে সেই দোকানের দুনিয়ার বস্তা টস্তা হ্যাড্ডা প্যাড্ডা রয়েছে, কাগজ পেটি ঘুঁটো, তো তার মধ্যে সেই কি করে ওর মধ্যে ঢুকে গিয়েছে, সে খুঁজে খুঁজে তো সে বের করলো। সবাই পাড়ার লোক অনেক জড়ো হয়ে গেছে, প্রচুর সব ফোনে টর্চ লাইট তো জড়ো হয়ে, আমি দেখাতে পারিনি তখন, কেননা ওই টাইমে ভিডিও করলে সবাই খেয়ে নেবে, তো সেই জন্য ভিডিও করতে পারিনি। আর তাছাড়া অন্ধকার এমনিতেও, আর ভয় জেলে আমি অত দূর সামনে যাইনি। তো তারপরে মানে এক ঘন্টা ধরে খোঁজাখুঁজি করার পর তখন ওটা সবাই পেয়েছে, পেয়ে দুমদাম করে ঘরের মধ্যে মেরে মেরে যখন নিয়ে আসলো তখন দেখলাম তখন দেখলাম যে কত বড়, প্রায় দেড় হাত মতো হবে, দেড় হাত মতো হবে। কেননা অন্য জিনিস হলে ঠিক আছে, কিন্তু এই কালার আর হচ্ছে কি যে আর একটা কি যেন বলে চন্দ্রপুরা, এই দুটো মানে খুব বিষাক্ত। তাছাড়া অন্য কিছু আমাদের এখানে দেখলে ধরে কোটোর মধ্যে করে ফেলে দিয়ে আসে, কিন্তু ওইটা একেবারে মানে কেউ ছাড়বে না, কেউ ছাড়বে না আমাদের এদিকে। তো সবাই মিলে ইয়ে করে তো ভয়ের জ্বালায় বাঁচি না। এবার রাতের বেলা শোবো মানে পা শার্ট করতে গিয়েও ভয় লাগে, আগে এরকম দেখেছিলাম পা শার্ট করতে গিয়েও ভয় লাগছিল। তো আজকেও শোবো, তাই সবাইকে বলছি ভালো করে মশারি টাঙিয়ে মশারি চারিদিক দিয়ে গুঁজে নিয়ে তারপরে শুতে। মানে জীবনে একটা দেখে একটা ভয় ধরে গেছে যে অত বড় জিনিসটা, ভালোই প্রায় আঙুলের মতো এরকম মোটা, কি মোটা, দেখলেই মানে ভয়ে ইয়ে হয়ে যাবে। তো রাতেরবেলা ঘুম, আর এখন চারিদিকে আমাদের এদিকে চারিদিকে আশেপাশে চারিদিকে সব গর্ত করে জলে বুঝাই হয়ে গিয়েছে, ওরা যাবে কোথায়? তো রাতেরবেলা ওইরকম চলে এসছে। আর আমাদের ওই দিকটায় প্রচুর এখনো নোংরা আছে, ঘরটা কমপ্লিট হয়নি বুঝতেই পারো, মাটি চুটি ইট হ্যাড্ডা ব্যাড্ডা প্রচুর নোংরা। তো ওর মধ্যে পাশেই আমাদের বাড়ি, তো ভয়ও লাগে ছেলেপিলে নিয়ে থাকতে, কি করব বলো। তারপরে সাবধানে থাকি, কথা বলে না সাবধানের মান নেই, তারপরেও কপাল, কপালে যদি থাকে মানে কেউ রদ করতে পারবে না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এইটুকুই তোমাদের বলার ছিল। তো ঠিক সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।